হ্যাঁ, I love you.
বাহ, তোর প্রপোজ করার স্টাইল আছে তো। এর আগে কাউকে করেছিলি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, না না, ওই সিনেমাতে দেখেছি।
দেখি দে। ওঠ, এটা ধর।
Thank you.
কি রে দাঁড়িয়ে গেলি যে? আয়।
কোথায়?
তোর ভালোবাসার মানুষ এত কষ্ট করে টব নিয়ে যেছে, হেল্প করবি নে? টব ডালি আমার সাথে সাথে আয়, বাড়িতে পৌঁছে দিয়ে চলে আসবি।
ও, তোমার বাড়িতে নিয়ে যাওয়ার লেগে দিলা না?
হ্যাঁ, কেন তুই কি ভাবছিলি?
কিছু না।
আগে আগে হাঁট।
হ্যাঁ।
এখানে রাখ। হ্যাঁ, তো দূর আসলি চা খাবি?
হ্যাঁ, তোমার হাতের চা।
এলে দোকানে খেলিস। আর শোন, এইলে তোর জিনিস ঘুরিলেই যা।
শুধু ডানটা যে।
ওই ডানটাতে আবার যেদিন ফুল ফুটাতে পারবি সেই দিন আসিস।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ বল ছুটকি, কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো দিদি?
হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। কালকে আমার বার্থডে, তোমার নেমন্তন্ন থাকলো, বাড়িতে সকাল সকাল চলে আসবা।
কালকে তোর বার্থডে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব।
চেষ্টা না, আমার আব্বু মারও তোমাকে দেখার খুব ইচ্ছা, তোমাকে আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাব।
ঠিক আছে, মনে থাকে যেন। হ্যাঁ রাখলাম।
আসো দিদি আসো। মা, তোমাকে বলেছিলাম না, এই দেখো এই দিদির কথা।
তোমার কথা পরে প্রতিদিন বলে, আমারও দেখার খুব ইচ্ছা ছিল। কি মিষ্টি চেহারা, এরকম একটা মেয়ে পেলে আমার ছেলে বউ করে আনতো।
মা,
কি হয়েছে? সুন্দরকে সুন্দর বলবো না?
মার কথা কিছু মনে করো না দিদি, মা ওইরকমই। চলো দিদি কেক কেটে লেগি।
এ বুড়ি, তোর ভাই এসছে?
ওর কথা বলো না, 3-4 বার ফোন করা হয়ে গেল। আজকের দিনে কিছু হাসপাতালে রক্ত দিতে বলছে কেক কেটে লিগা, আমার আসতে দেরি হবে।
এতে রাগ করার কি আছে? কারোর রক্ত প্রয়োজন হলে দেবে না?
যা যা, তোর বান্ধবীদেরকে লি কেক কেটে লিগা।
আজ খুব মজা হলো, তুমি না আসলে এত মজা হতো কি না।
সত্যি তোর ফ্যামিলিটা অনেক সুন্দর। এই মাহি, এখানে ভেবে ফুলের ডানটাকে পুঁতে রেখেছে?
আর বলো না, আমার ভাই কোন মেয়ে নাকি ওকে বলেছে এই ডানটাতে ফুল ফুটলে তবে ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবে। প্রতিদিন জিজ্ঞেস করে করে বাড়ির লোকের মাথা খারাপ করে ফেললো, ফুল ফুটবে তো, ফুল ফুটবে তো। একদিন তো মা রাগ করে ফেলেই দিছিল। সেদিন সারাদিন না খেয়ে বসেছিল। মা আবার সারগত থেকে কুইলে এসে দিয়েছে, তারপরে গা খেয়েছে। তুমিই বলো, ওই ডানটাতে কোনোদিন ফুল ফোটে? দিদি, ও দিদি, তোমার আবার কি হলো?
আহ, কিছু না। তোর ভাই বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতেই আছে, কাকে রক্ত দিতে গিয়েছে। জানো দিদি, ও তোমার।